আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন বন্ধুরা, বিশাল বড় একটা ঘাসের জমি। এই ঘাসটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশেই এই বাহিরের ঘাসটা বিভিন্ন খামারিরা চাষ করছেন এবং উদ্যোক্তারা চাষ করছেন তাদের গবাদি পশুর জন্য। এই ঘাসটা খুব অল্প সময়েই ঘাসটার ফলন পাওয়া যায়, আর মাটির গুণাগুণ বেশি একটা কার্যের কার্যকর নয়, কারণ বেলে মাটি বলেন, এঁটেল মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতে এই ঘাসটা বাম্পার ফলন পাওয়া যায়। যদি গোবর থাকে পর্যাপ্ত পরিমাণ, তাহলে শুধু গোবর দিবেন আপনি ঘাসটার পরিচর্যা হিসেবে, এক ছিটা ফাটা সার কোনো দরকার হবে না, শুধু গোবর দিবেন। আর যদি কখনো আপনার দেখবেন ডগাতে কোনো রকম পোকা আক্রমণ করে, সেই ক্ষেত্রে একটু কীটনাশক ব্যবহার করতে হয়, শত সর্বোচ্চ দুইবার, এর বেশি লাগে না, একবারই হলে যথেষ্ট। এই সামান্য পরিচর্যার মাধ্যমে হাই বা বাম্পার ফলন পাবেন ইন্দোনেশিয়ানের স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করে। আর আপনারা অবগত আছেন, যে কোনো গবাদি পশুর প্রধান খাদ্য হচ্ছে কাঁচা ঘাস, কারণ কাঁচা ঘাসের তুলনাই হয় না। কাঁচা ঘাস যদি আপনি গরুকে দিনভর খাওয়ান তাহলে তারা সারা রাত জাবর কাটবে, সেক্ষেত্রে তাদের খাবারটা কোনো ফুড পয়জনিং হবে না, আপনার ঠিকমতো হজম হবে, আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত থাকবে। আর যদি আপনি কেমিক্যালযুক্ত বিভিন্ন দানাদার খাদ্য বা ফিড খাওয়ান, সেক্ষেত্রে এগুলা কিন্তু গবাদি পশু জাবর কাটতে পারে না, সেই ক্ষেত্রে তাদের পেটে ফুড পয়জনিং থেকে শুরু করে বিভিন্ন রোগ ব্যাধিতে বাসা বাঁধে। সেই ক্ষেত্রে যদি আপনি প্রাকৃতিকভাবে ঘাস চাষ করে যদি আপনার গরুকে যথেষ্ট পরিমাণ ঘাস খাওয়াতে পারেন, অল্প খরচে আপনি আপনার গবাদি পশু পালন করতে পারবেন। এতে আপনার নিঃসন্দেহে আপনি লাভবানের হবেন এবং কি আপনার খামারে উন্নতি করতে পারবেন। যদি এই রকম ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, তাই দেখতেই পাচ্ছেন এখানে ঘাস কাটা হচ্ছে। এখানে ঘাসগুলো কেটেছি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অর্ডার করা ওই ভাইদের জন্য এই ঘাসগুলো কাটতেছি, তারা এই ঘাসগুলো নেবে। আর নতুন প্রজেক্টের ঘাস কাটা হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন।
সবেমাত্র আজকে সেপ্টেম্বরের তিন তারিখ শুরু করলাম, এ মাস ভর নতুন প্রজেক্টের ঘাস কাটা আমরা ডেলিভারি দিব কেটে। যদি এই ঘা এই ভালো মানের ঘাস সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে আপনি অন্যান্য উদ্যোক্তার মাঝে ছড়িয়ে দেন, যাতে যাতে তারা একটু উপকৃত হতে পারে ভিডিওটার মাধ্যমে। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।